তো আমার বাড়িও ফুরাতল, আমি একটু আগে আইছি, আইসেরা সে বাড়ির থেকে শুনতে আসি মারামারি করতেছে, এবার আইসি আইয়া দেখতাছি শুনতাছি এই দুইজন মানুষ আইয়া হঠাৎ করে তারে মারতাছে, এমন মার মারছে ওহনো গান ফিরতেছে না, হসপিটাল ভর্তি করাইছি নিয়া, ওহনো গান ফিরছে না।
কি কে মারধর করছে?
সাব্বির হোসেন আর গে তার বউ,
কি কারণে মারধর করছে?
কি কারণে এটা তো জানি না,
তারা কি হয়?
তারা কিচ্ছু হয় না, শুধু শুধু মারধর করছে।
শুধু শুধু মারধর করছে? কিছু তো একটা আছে।
কিছু দেখতে আছে মানে মনে করেন স্বামী স্বামী মানে স্বামী স্ত্রী তারা বাড়ি বাড়ি একটু ঝগড়া টাকরি করছে, করণে কি হয়েছে কি না মনে খুব তার স্বামী যাইয়া হেন তার কাছে কইছে কোনো কিছু কথা, হেফরাইয়া এই মায়ের মারছে তাইরে।
ওই স্বামী মারধর করছে না?
না, স্বামী মারধর করছে না, স্বামী বাড়িতে আসিল না, স্বামী তারা বাড়িতে বলে কাজ করে।
ঠিক আছে।
আজকে হে আমার বাড়ির লগে মানে হের কি হয় এটা জানি না, মানে ওই আরেক পাশের মানুষ আইয়ে সেটা এই রুজিনা বাগান ওর মধ্যে কাজ করতে আছে, হেরে ঘরতে বার করে সেটা এই মারধর করতে আছে হের সাব্বির শুনে সাব্বির শুনের বউ।
হ্যাঁ, হুম।
তো কি কারণে মারধর করতেছে এটা আমরা কইতারি না।
কি কারণে মারধর করছে?
তারা গিয়া মারফুট দেখছি, তার মারফুট দেখে গিয়ে আমরা গিয়ে ছড়াইছি।
আমরা মারপিটে গিয়ে সেটা দেখছি, আমরা দেখছি, দেখে সেটা আমরা ছুটাইছি।
আপনারা জানেন না কি কারণে মারধর করছে?
না না, আমরা জানি না, হঠাৎ করে আমরা
তখন এটা আমরা জানি না কি কারণে তারা মারছে।
সাব্বির হোসেন কি করে?
চিল্লাপাল্লা শুনে গেছি।
হে একটা আইনের স্যার কি করে, ও আইনের স্যার কি করে, পুলিশের স্যার কি করে, হের বউর লইয়া হে মারছে।
আইনি চাকরি করে। যারে মারধর করছে হের জামাই কি আসল না বাড়িতে?
না না, হের জামাই বাড়িতে আসলো না, খাল্লা বাড়ির মাঝে হের একটা ছোট্ট ফুলা আসলো,
কাল্লা বাড়ি, কাল্লা বাড়ি।
কয়জনে মারধর করছে?
তারা জামাই বউ দুইজনে দুইজন মাইজন করছে।
দুজনে মারধর করছে। তারপর।
আর ফুলাটার আছে না, ফুলাটা।